নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, যেহেতু ঈদের দিন আগামীকাল, তো আমাদের বর্জনীয় কিছু বিষয় আছে, আল্লাহ পাক নারাজ হন এমন কিছু আমরা করব না। এর মধ্যে আমাদের দেখা যায় সারা রমজান মাস রোজা রাখে, তারপরে এখন গান বাজনায় লিপ্ত হয়ে যায়, ডিজে করে, তারপরে বড় বড় ডেকসেট নিয়ে মানুষকে কষ্ট দেয়, বিরক্ত করে। এমন কোনো কাজ আমরা করব না, কেউ করব না, নিজের সন্তানকেও করতে দিব না। সামাজিকভাবে এটা সকলে সিদ্ধান্ত নিই যে আমরা এই সমস্ত কাজ বয়কট করব, কেউ করতে চাইলে আমরা বাধা দিব, এই সিদ্ধান্ত আমরা নিই। তাহলে ইনশাআল্লাহ আমাদের সমাজ সুন্দর হবে আর প্রকৃতপক্ষে ঈদ আমাদের উদযাপন হবে। আসলে ঈদ তো তার জন্য যে ব্যক্তি রমজান মাসে পূর্ণ হক আদায় করেছে, ঈদ তো তার জন্য নয় যে গুনায় লিপ্ত ছিল। তো এই জন্য আমরা যারা পূর্ণ হক আদায় করার চেষ্টা করেছি, আমরা ঈদের সময়টা সুন্দরভাবে আদায় করব। ঈদের সময়টা একেবারে আল্লাহ পাকের হুকুম অনুযায়ী আদায় করার চেষ্টা করব, নবীজির সুন্নাহ অনুযায়ী আদায় করার চেষ্টা করব। এবং ঈদের নামাজে যাওয়ার আগেই সাদাকাতুল ফিতর আমাদের উপরে, যাদের উপরে ওয়াজিব তারা আদায় করে দেব। আর একটা বিষয় হলো এটাও খেয়াল রাখা, কেউ কেউ বলে থাকে যে ঈদের নামাজের জামাতে মহিলাদের শরিক হওয়া, সেদিন মাঠে গিয়ে শরিক হওয়া, এটা ভাই আসলে দুঃখজনক, খুবই বেদনাদায়ক কথাবার্তা। যেখানে আমাদের সমাজের মধ্যে ভয়ঙ্কর ফিতনা চলে, রাস্তাঘাটে যেখানে আমাদের মা বোনেরা নিরাপদ নয়, যেখানে বাসে নিরাপদ নয়, ট্রেনে নিরাপদ নয়, ঘরে পর্যন্ত নিরাপদ নয়, সেখানে তারা ঈদের জামাতে শরিক হবে। এই সমস্ত বুদ্ধি আপনারা কোথায় পান? কেন দেন এ সমস্ত বুদ্ধি? আমাদের মা বোনদেরকে শ্রদ্ধা করেন, তাদেরকে ভালোবাসেন, তাদেরকে পর্দার সাথে যতটুকু সম্ভব সেইভাবে কোথাও বের হওয়ার প্রয়োজন পড়লে সেই সেফ করে তারপরে বের হওয়ার ব্যবস্থা করা পড়া করা। কিন্তু ঈদের জামাতে শরিক হওয়ার ব্যাপারে সম্পূর্ণ নিরুৎসাহিত করা এটা আমাদের দায়িত্ব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় স্ত্রী হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিরুৎসাহিত করেছেন, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিরুৎসাহিত করেছেন। সুতরাং এইটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা গুরুত্ব সহকারে ঈদের দিন বর্জনীয় কাজ বর্জন করব, গুনাহের কাজ পরিহার করব, নেকের কাজগুলো করব, আল্লাহর হুকুম অনুযায়ী করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে প্রত্যেকটা কাজ সুন্দরভাবে করার তৌফিক দান করুন। পুরো রমজান মাস জুড়ে আপনারা দিনই প্রোগ্রাম শুনলেন, দিনই কথাবার্তা আলোচনা শুনলেন, আশা করি আপনাদের বড় ফায়দা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে দিনের জন্য কবুল করুন, পরিপূর্ণ আমলদার হিসাবে কবুল করুন এবং সকলকে সবসময় দিনের উপরে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।